সেটা হলো কাতারের মধ্যে দাঁড়ানোর সময় পায়ের সঙ্গে পা, টাকনুর সাথে টাকনু এবং কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াবে, এটাই হলো সুন্নাহ। এটা কি? সুন্নাহ এবং ফজিলতপূর্ণ। এই ইবাদতটা খুবই ফজিলতপূর্ণ, মাশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সফ, যে ব্যক্তি কাতারে দাঁড়ানোর সময় ফাঁক বন্ধ করে দাঁড়াবে। ফুরজাতান শব্দের অর্থ হলো এমন ফাঁক যে ওই যে পূর্ব দিকে সূর্য উঠলে ওই বেড়ার মাঝ থেকে বের হয় না, ফাঁক দিয়ে আলো বের হয় না, এইরকম ফাঁককে ফুরজা বলে। যে সালাতের মধ্যে দাঁড়ানোর সময় যদি কেউ এভাবে ফাঁক বন্ধ করে দাঁড়ায়, পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়, রফা আল্লাহু লাহু দারাজা, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, এবং আল্লাহ তার জন্য স্পেশালি জান্নাতে একটা ঘর তৈরি করবে। এটা 5797 নম্বর হাদিস, তারপরে আওসাতের মধ্যে এসেছে। এত সুন্দর হাদিস থাকতে, তারপর 661 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালো, ফাঁক বন্ধ করে দাঁড়ালো, ওই ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়ে গেল। আর যে ফাঁক করে দাঁড়ালো সে আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, নাউজুবিল্লাহ। আর দুইজনের পায়ের মধ্যে কি থাকে? শয়তান থাকে। লা তাজারু ফুরুজাতিল শয়তান, হাদিসের শুরুতেই বলছেন শয়তানের জন্য তোমার ফাঁক রেখে দেও না, শয়তান ওখানে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দেখতে পাই তোমাদের দুইজনের মাঝখানে শয়তান দাঁড়িয়ে তোমাদেরকে ধোঁকা দিচ্ছে। এত হাদিস থাকার পরেও বাংলাদেশের মানুষ এই সুন্নাতটা মানে না। এরা বলে কি জানেন, যে মোবাইল বন্ধ করি, কাতার সোজা করি, দুইজনের মাঝে চার আঙ্গুল ফাঁক রাখি। এই চার আঙ্গুল ফাঁক হলো শয়তানের সুন্নাত। ওই যে ফজিলতটা নষ্ট করবে, এই জন্য ইবলিস এই চার আঙ্গুলের জন্ম দিয়েছে। এটা ইবলিস আমল, কিন্তু ফাঁক রাখা যাবে না। কথা বুঝেছেন মনে হয় নাকি? যখন কাতারে দাঁড়াবেন তখন পায়ের সাথে পা, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবেন। এটা গুরুত্বপূর্ণ সুন্নাত। আর মসজিদের মুসল্লিরা যখন দাঁড়াবে তখন প্রত্যেক ওয়াক্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতেন, আকিমু সুফুফাকুম, কাতার সোজা করো।
সফু সুফু ফাকুম তারাসু। তারাসু মানে কি? একবারে একটা ইট আর একটা ইটের উপর রাখে, একবারে প্রাচীর বলে তারাসু। রসদ শব্দের অর্থ হলো যে আগে এক কলম পাওয়া যেত, এখন আছে কিনা জানি না, শীষ কলম, ভিতরে শীষ থাকতো না? বলেন তো, যে শীষের মাঝে কালিতে ফাঁক ফাঁক আছে, ওই কালি লেখে? লেখে না। ঠিক ওইটাই বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তারাসু, একবারে পায়ের সাথে পা লাগিয়ে দাও, ফাঁক ফাঁক থাকলে কলমের শীষ কলম লেখে না, ফাঁক ফাঁক থাকলে নেকি হবে না, হবে না। এটা এই জিনিসটাই মানুষ বুঝে না। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবো। এই ইমামকে বলতে হবে তারাসু, একবারে কাঁধে কাঁধ পায়ে পা মিলিয়ে দাঁড়ান, টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইশারা করতেন, মানে স্পর্শ করবো, তাই চাপাও পায়ের সাথে। উমর রাদিয়াল্লাহু আনহু বেত নিয়ে খাড়া হতেন। কিন্তু এটাই হলো সালাত সম্পূর্ণ হওয়ার শর্ত। কিন্তু বাংলাদেশে 4 আঙ্গুল না তো কোথাও এক হাত আধ হাত দূরে দূরে দাঁড়ায়, যার যার ইচ্ছা সে দাঁড়ায়। আঙ্গুলের সাথে আঙ্গুল মেলানোর কোনো দলিল নাই।